আজ রোজ শনিবার 4 ফেব্রুয়ারি। দর্শক
1500।
1500 টাকায় ছাগল। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়। দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী ছোট ছোট খাসি ছাগল, হাইলন ছাগল দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ ছাগলের আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল ক্রয় করতে আসে। আপনাদেরকে ছোট ছোট খামার উপযোগী ছাগলগুলো দেখাবো, দাম দর জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট ছাগলগুলো। বা এই তিনটা খাসি না হেলন? তিনটা হেলন ছাগল দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি? চাচ্ছেন কত ভাই? শুনলেন, তিনটা 9000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি ভাই
9টা 200 কম।
200, 2800 টাকা করে পিস। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে আর তিনটা দেখতে পাচ্ছি। কাকা এই তিনটা কি?
একটা হাইলো দুটো খাসি।
একটা হেলন, দুইটা খাসি। হেলন কোনটা? এইটা হেলন দেখতে পাচ্ছেন দর্শক, কিন্তু খাসির মতন দেখতে।
হ্যাঁ,
চাচ্ছেন কত এটা?
এটা 5000।
এটা 5000। বেচা বিক্রি
বেচা 4500।
4500। আর এই যে খাসি দুইটা,
এই দুটো 11,000।
দুইটা 11,000। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট খাসি ছাগল, হেলন ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। কাকা এটা খাসি না হেলন? খাসি। কত যাচ্ছেন?
6500।
বেচা বিক্রি 5.5।
5.5।
কয়টা নাচছেন? একটা। মন খারাপ নাকি না শরীর খারাপ?
মন খারাপ নাই, হয়ে গেল আগে।
হয়ে গেছে না? দেখতে পাচ্ছেন কয়টা আছে এখানে? দুইটা। এটা কি খাসি না হেলন?
দুটোই খাসি।
দুইটাই খাসি। কত যাচ্ছেন এটা?
ওটা 6500।
বেচা বিক্রি 5.5।
ওই 5.5।
আর এটা?
ওটা 8।
এটা 8। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খামার উপযোগী ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে বারোবাজার ছাগলের হাটে। দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার ছাগলের হাট বসে। আজ রোজ শনিবার 4 ফেব্রুয়ারি। দর্শক, আপনাদেরকে ছোট ছোট খাসি ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। কত মাস বয়স ভাই এটা?
ওই মাস
2 মাস বয়স। খাসি না হাইলন?
হাইলন।
হাইলন। চাচ্ছেন কত?
2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম। খাবার খাচ্ছে দর্শকের। মা নাই? মা নাই?
মা আছে, মা আছে, দেশে দেশে।
আপনি শুধু ওইটাই নেচ্ছেন তাই তো? দেশাল তো? তো বেচা বিক্রি ১৫০০ টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
এর মার আগে বেঁচে দিল, পরে দেখে আলাদা নয়েছে, আমার দিয়ে দিয়েছে।
আপনার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। ১৫০০ টাকায় ছাগল, ছোট ছোট খাসি ছাগল, হালন ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদের। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা জোড়া কত যাচ্ছেন? ১০,০০০ টাকা। শুনলেন দর্শক, ১০,০০০ টাকা জোড়া, বেচা বিক্রি ৯.৫, ৯.৫ হলে বিক্রি হবে। খাসি না হেলন? দুইটাই খাসি ছাগল দর্শক, ৯.৫ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দাম দর জানানোর চেষ্টা করলাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।